বাংলাদেশের রাজনীতি ও প্রশাসনে চাঞ্চল্য সৃষ্টি করেছে এক গোপন তথ্য। শেখ মুজিবুর রহমানের লেখা অসমাপ্ত আত্মজীবনী আসলে কে লিখেছিলেন? ২০১২ সালে প্রকাশিত হয় শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী। ভূমিকা লিখেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি দাবি করেছিলেন চারটি খাতার ভিত্তিতেই সম্পাদনা করে বইটি প্রকাশ করা হয়েছে। কিন্তু পুলিশের বিশেষ শাখা এসবির নথিতে উঠে এসেছে এক ভিন্ন গল্প। নথি অনুযায়ী এই বইটি আসলে লিখেছিলেন সাবেক আইজিপি জাভেদ পাটোয়ারি এবং তার নেতৃত্বে ১২৩ জনের একটি দল। অভিযোগ অনুযায়ী বইটি তৈরির পুরস্কার হিসেবে ১২৩ জন সদস্যকে রাজধানীর ধানমন্ডি, বসুন্ধরা ও মিরপুরে কোটি টাকার ফ্ল্যাট এবং নগদ ১ কোটি টাকা করে দেওয়া হয়। এর তত্ত্বাবধানে ছিলেন শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান। এমনকি অভিযোগ উঠেছে বই প্রকাশের পুরস্কার হিসেবে জাবেদ পাটোয়ারি ২০১৮ সালে আইজিপি পদ পান, আর সৌদি আরবের রাষ্ট্রদূত থাকা অবস্থায় বরখাস্ত হওয়ার পর তিনি চলে যান যুক্তরাষ্ট্রে। রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, এটি দুর্নীতি, দুদকের উচিত এ নিয়ে অনুসন্ধান করা। চাঞ্চল্যের আরও একটি দিক হল এসবিতে এই সংক্রান্ত নথি গায়েব করা হয়েছে, যা দুর্নীতির আরেকটি প্রমাণ বলে উল্লেখ করেছেন রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা। এমনকি সাবেক পুলিশ প্রধান চৌধুরী মামুন তার এক জবানবন্দিতে বলেন, ২০১৮ সালের রাতের ভোট হয়েছিল জাভেদ পাটোয়ারির পরামর্শেই। অসমাপ্ত আত্মজীবনী জাতির জনকের আত্মকথন নাকি রাজনৈতিক উদ্দেশ্যে তৈরি করা এক কৌশল? সত্যিই কি ১২৩ জন পুলিশ সদস্য লিখেছিলেন এই বই? উত্তর খুঁজে পাবে কি দুদক? ইয়োরমা শায়ের জাহান, Deshkal News.